বিয়ের আগের দিন ভাবি, আদরের ভাবি, শখের ভাবি কাঁচা হলুদ নিয়ে কোথায় কোথায় হাত দেয়, কোথায় কোথায় হলুদ মাখায়, বাপ মানা করে না, এটা যে হারাম কাজ। আজ বিয়ে করে নিয়ে এসছে, দি বউয়ের গলা ধরে ছবি তুলেছে, ওই যে তোমার পোতাটা, তোমার ছেলেটা, দিয়ে ছবি তুলে মোবাইলে ফেসবুকে ছেড়ে দিয়ে বলছে দেখ দেখ গোটা গ্রামের লোক দেখ কি মাল এনেছি, দেখ একবার দেখ। বলো লজ্জা আছে, শরম আছে? বলো বলো। ও সিরিয়াল কাজা করে না, ও জীবনে পর্দা সেলাই চলে না, রাস্তা দিয়ে চলে তো অর্ধেকটা পেট বার করে চলে, রাস্তা দিয়ে চলে তো একদিক বুকটা খালি রেখে চলে। হায় হায়, লজ্জা শরম আছে ওর? হারাম কাজ করিও না, কাবিরা গুনায় পড়ে যেও না। এই তোমার মোবাইলে বাংলায় কোরআন আছে, কানজুল ঈমান আছে, ভালো ভালো কোরআনের অ্যাপস আছে, ভালো ভালো তাফসীর আছে, সূরা কালামগুলো এসে গেছে। এ নওজোয়ান যুবকেরা, একটু সময় করে আল্লাহর কালাম মুখস্থ করে নাও, সূরা কালামগুলো পড়ো, অনুবাদগুলো পড়ো, দেখো একদিন তোমার ইজ্জতকে আল্লাহ বাড়িয়ে দেবে। হ্যাঁ, মা ভালো হতে হবে, বাপকে ভালো হওয়া লাগবে। দিন রাত মা হিন্দি গান শুনছে, পেটে বাচ্চা আছে, আর স্বামীর হাতটা ধরে বলছে আমাদের যদি ছেলে হয় না, নাম রাখবো হযরত আলী, যে সায়দাপুরে ভর্তি করব, যে আমার ছেলেকে বড় হুজুর বানাবো। ফেরেশতা বলছে তোর ছেলে হুজুর হবে, এঁড়ে গরু তৈরি হবে তোর ছেলে। হ্যাঁ গো, ও সিরিয়াল কাজা করে না, ও জীবনে পর্দা সেলাই চলে না, রাস্তা দিয়ে চলে তো অর্ধেকটা পেট বার করে চলে, রাস্তা দিয়ে চলে তো একদিক বুকটা খালি রেখে চলে। হায় হায়, লজ্জা শরম আছে ওর? বড় হিজাব পরনে ওয়ালা না, বড় বোরখা পরো, বড় হিজাব পরলে জান্নাত নাই, বড় বোরখা পরলে জান্নাত নাই। যে মহিলা স্বামীর কথা মতো চলে না, যে মহিলা স্বামীকে তুইতুকারি করে, যে মহিলা স্বামীকে কষ্ট দেয়, ওই মহিলার জন্য জান্নাত নাই। আল্লাহর নবী আমার বলেন, ওয়াল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত সাহরাহা ওয়া হাসানাত ফারজাহা ওয়া আতাআত যাওজাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। চার গুণ ভালো যার, জান্নাতের আটটা দরজা খোলা মা তোমার। শোনো মা, একটা গুণ করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রমজান মাসে রোজা রাখো, স্বামীকে তুই তোকারি করবে না, আঙুল তুলে কথা বলবে না, চোখ রাঙিয়ে কথা বলবে না, গাল মন্দ করবে না, মানে স্বামীর সেবা করো। চার নম্বর হলো মা বেহায়া বেপর্দায় রাস্তাঘাটে পা বাড়াইও না। চারটে গুণ ভালো করে নাও। আল্লাহ রসুল বলেন জান্নাতের আটটা দরজা তোমার জন্য খোলা থাকবে। বলে সুবহানাল্লাহ। বাপ ও সোনার চাঁদ বন্ধুরা আমার, সুধী মানুষেরা, আব্বা জান ভাই জানেরা, সুন্দরের চাইতেও সুন্দর যিনি, বলেন তো আমার আপনার পিয়ারা নবী হাবিবে কিবরিয়া জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। বারবার একটা ঘটনা বলতে মন হয়, এই যে মালদা ডিস্ট্রিক্ট আছে, ওই ডিস্ট্রিক্টের আন্ডারে একটা থানা আছে, থানাটার নাম হলো পুকুরিয়া। ওই পুকুরিয়া থানার আন্ডারে, গ্রামের নামটা বলছি না, ছেলের নাম হলো রমেশ ব্যানার্জি, ছাব্বিশ বছর বয়স, ডবল এম এ কমপ্লিট করেছে। ওই ছেলেটা আমার রাসূলুল্লাহকে কোন জানি কবে মোহাব্বত করে নিয়েছে। হঠাৎ আমাকে ফোন দেয়, আমাকে বলে হুজুর আপনার নাম কি আমিরুল ইসলাম? জি হ্যাঁ। আপনি কি চতুর্বেদী? বলে বাপ লোকে বলে। আপনার বাড়ি কি বর্ধমান? জি হ্যাঁ। আপনার ওয়াজগুলো শুনি আমি, তবে আমি ব্রাহ্মণের ছেলে বামন, গলায় পইতে নিয়েছি, আমি পূজা অর্চনা করে, তবে আপনার ওয়াজগুলো বড় ভালো লাগে, আপনার সাথে আমার মোলাকাত করা চাই। আল্লাহ পাকের দরবারে সেই দিন দোয়া করলাম, ও দয়ার মালিক আল্লাহ, ওয়াজ মুসলমানরা শোনে, হাজার হাজার মুসলমানরা শোনে, রাত দিন মিলাদ মাহফিল হয়, মুসলমানরা যে পরিমাণে ওয়াজ শোনে, ওয়াজগুলো মুসলমানরা যদি কলিজায় গেঁথে নিত, এক একজন আল্লাহর ওলি হয়ে যেত। ও দয়ার মালিক আল্লাহ, আজ বামুনের ছেলেটা ওয়াজ শুনেছে, আল্লাহ পাক তুমি তারে হিদায়াত দান করে দাও। আচ্ছা, ওয়াজ তো গরু ছাগলের সামনে হয়, ওয়াজ কাদের সামনে হয়? মানুষের সামনে, ঠিক কিনা বলে? আপনার বাড়িতে গরু আছে, গরুর কানের কাছে ফুসফুস করে ওয়াজ করবেন, তিন ঘন্টা বায়ান করে বলবেন, এ গরু কালকে শ্বশুর বাড়ি যাব, ছয় দিন আসবো না, বারান্দায় ঘাস থাকবে, খড় থাকবে, খিদে লাগলে খেয়ে নেবে, পিছনের দিকে বাথরুম আছে, টাইম মতো দুই টাইম পিছনে গিয়ে তুমি বাথরুম করে নেবে। আপনার গরুকে তিন ঘন্টা যদি বায়ান করা হয়, বলেন আপনার গরু কি শুনবে? আল্লাহ পাক বলে বান্দা, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আদানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম। কোরআনেতে পারা নম্বর নয়, পৃষ্ঠা নম্বর তেরো, লাইন।
নম্বর এক, সন্দেহ হলে কোরআনেতে আছে, কাল দেখ আল্লাহ পাক জানিয়ে দেয়, এ দুনিয়ার মানুষেরা বুঝেও বোঝে না যারা, বিবেক আছে বোঝে না, দেখেও দেখে না যারা, চোখ আছে দেখে না, শোনেও শোনে না যারা, কান আছে শোনে না, ওরা কখনো মানুষের খাতায় পড়ে না। উলাইকা কাল আনআম, এটা মহান মালিকের ঘোষণা। তারা পশু পক্ষীর চাইতেও খারাপ, তারা মানুষ হতে পারে না। গরু ছাগল কুকুর বিড়াল সমাজ অত মানে না, যেখানে চাই পেশাব করে নেয়, লজ্জা শরম লাগে না, পশু বিবেক বুদ্ধি নাই, যেখানে ইচ্ছা পেশাব পায়খানা করে, বাধা দিয়ে আর কেউ আছে? আপনার ঘরের ছেলেটা যেখানে সুযোগ পায় ছচ্ছর করে প্যান্ট খুলে মুতে দেয়, মানে পেশাব করে দেয়, অর্ধেকটা পেশাব প্যান্টে লেগে যায়। বাপ বলে দেখ দেখ ছেলে মানুষ হচ্ছে দেখ। আল্লাহ বলে না, ও মানুষের খাতায় পড়ে না, কুকুরের চাইতেও খারাপ, গধুর গাধার চাইতেও খারাপ, গরুর চাইতে খারাপ। গরু ছাগলকে ঘোলা পানি দাও, পুকুরের পানি দাও, ডোবার পানি দাও, নদীর পানি দাও, দেখবে না পিয়াস লেগেছে পান করে। অবলা পশু। আপনার ছেলে কোনটা হালাল পানি কোনটা হারাম পানি বোঝে না, বন্ধু বান্ধবের পাল্লাই পড়ে, মাঝে মধ্যে হোটেলে যায়, ঢক ঢক করে বোতলে টান মারে। হ্যাঁ বাপ বলছে ছেলে মানুষ হচ্ছে, না না তোমার ছেলেটা অমানুষের বাচ্চা হচ্ছে। আপনার ছেলেটা দিন গেলে পরে দশটা করে বিমল লাগে, গরুর মতো চিবাই মানুষ। তাহলে জলসা ওয়াজ কার সামনে হবে? বিবেকওয়ালা মানুষের কাছে হবে। এ যুবক, তুমি লেখাপড়া করো, ব্যবসা করো, বিজনেস করো, ড্রাইভারি করো, দোকানদারি করো, লেখাপড়া করো, বিএড করো, ডিএড করো, বিটেক করো, আইটিআই করো, পলিটেকনিক্যাল করো, যা করবে করো, কিন্তু বিয়াদব যেন হয়ে যেও না, বিয়াদব হয়ে যেও না, সুন্দর হও। ও মুসলমান, ওই বামুন ঘরের ছেলে বলল, হুজুর আপনার সাথে মোলাকাত করতে চাই, চলে এসো আমার বাড়িতে। সকালবেলা ইন্টারসিটি ট্রেন বর্ধমানের দিকে যায়, ইন্টারসিটি ট্রেন ধরে ওই ছেলেটা আমার বাড়ি হাজির হলো, দুপুর বেলায় হাজির হয়ে গেল। আমার সামনে বসে জিজ্ঞাসা করে, হুজুর বলেন বেদ পুরাণে মানে চার বেদে কতবার আপনাদের নবী নবী নবীর কথা বলা আছে?
আপনারা যে নবী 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 করেন, আমরা নবী নবী করি বলে এক শ্রেণীর বলো জ্বলন হয়, হয় কি হয় না? নবী নবী করি। আল্লাহকে জিজ্ঞাসা করো, আল্লাহ তুমি কি করো? আল্লাহ বলে নামাজ পড়ি না, রোজা আমি রাখি না, দান খাইরাত যাকাত আমি দিই না, হজ আমি করি না। আল্লাহ কি করো? আল্লাহ বলে আমি শুধু নবী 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 করি। আমার ফেরেশতারা নবী নবী করে, তামাম নবী পয়গম্বরেরা নবী নবী করে, তামাম সাহাবায়ে কেরামরা নবী নবী করেছে, বড় পীর পীরানে পীর দস্তগীর নবী নবী করে গেছে, খাজা বাবা খাজা মঈনুদ্দিন হাসান সঞ্জরি নবী নবী করে গেছে, খাজা শেখ আহমদ সিরহান্দি নবী নবী করে গেছে, খাজা মখদুম খাজা মখদুম হ্যাঁ খাজা শেখ বাহা বাহাউদ্দিন নকশবন্দি, খাজা শেখ আহমদ সিরহান্দি, ইমাম আজম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল। হে মুসলমান, সুন্নিয়তের জান ইমাম আহমদ রেজা ফাজলে বেরেলভি আলাইহি রহমত ওয়া রিজওয়ান, সবাইরা নবী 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 করে গেছে। আমরা আহলে সুন্নাত জামাতের মানুষ, আমরা সারা জীবন নবী নবী করে বাঁচতে চাই, নবী নবী করে মরে যেতে চাই। হ্যাঁ হ্যাঁ, নবী নবী। বামুনের ছেলে বলে আপনারা নবী নবী করেন। আমি বললাম শোনো বাপ, তোমাদের চার বেদে তোমাদের চার বেদে কম বেশি একাত্তর বার বলা হয়েছে নবীজির প্রশংসার কথা। এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা, আমাকে জিজ্ঞাসা করে হুজুর নবীর চরিত্র নিয়ে বেদ পুরাণে কি বলা আছে? আমি বললাম বলা আছে অষ্টগুণ প্রসঙ্গি পজন্তি কৌলং চ দমস্রতং চ বহুভাষিতা চ প্রজ্ঞা চ প্রক্রম চ বহুভাষিতা চ দানাং যথা শক্তি কৃতজ্ঞতা চ ঈশ্বর সর্বস্ব জগতং ব্রহ্ম সর্বদং খালিদং ধর্মবাহং পাপমাদং আল্লাহ ইল্লাল্লাহ অনাদি স্বরূপাই জাগতং বায়নাং। হ্যাঁ, মহান প্রতিপালকের দরবার থেকে আসবেন একজন গুরু, তিনি একটা ধর্মের শুধু গুরু হবেন না, তিনি হবেন জগৎ গুরু, কল্যাণকর্তা। তিনি অষ্টগুণে গুণান্বিত হবে, বেদের ভাষায় লেখা আছে তিনি এক নম্বরে লজ্জাশীল হবে, তিনি আমানতের কখনো খেয়ানত করবেন না, তিনি জীবনে কখনো কোনোদিন একটাও মিথ্যা কথা বলবেন না, হাত দিয়ে অথবা জুবান দিয়ে কোনো মানবের সাথে দুর্ব্যবহার করবেন না, জীবনে কখনো কোনোদিন দানব অথবা পশু পক্ষীর সঙ্গে কখনো দুর্ব্যবহার করবেন না, যিনি জীবনে কখনো কোনোদিন বিনা কারণে গাছের ফল ফুল পাতা ছিঁড়বেন না, তিনি অল্পভাষী হবেন, তিনি মিষ্টভাষী হবেন, তিনি কালো মানুষদের মুক্তির সূর্য হবেন, নারীর স্বাধীনতার অগ্রদূত হবেন, তিনি হবেন জগৎ গুরু মহামানব মোহাম্মদ রাসূলুল্লাহ। তিনি অত্যন্ত লজ্জাশীল হবেন।
এখন দেখেন মুসলমানের মেয়েরা আর আমাদের ঘরের ছেলেরা, মুরব্বী বাপ জঙ্গিপুর বাজার করতে গেছে, ওই মুরব্বী চাইছে না যে ওই মেয়েটাকে দেখি, ওই এমন পোশাক পরে গেছে আপনি দেখবেন না, আপনাকে জোর করে এরকম করে দেখাবে, দেখো লজ্জা নাই, শরম নাই, হায়া নাই। মানে মুসলমানের ছেলে জাঙ্গিয়াপুরের রাস্তায় ঘুরে বেড়াতে পারে? আচ্ছা বলেন বাপ, আপনাদের গ্রামে যখন বিয়ে হয়, এই যে বিয়ের আগে কাঁচা হলুদ বেটে ছেলের গায়ে মাখানো হয়, আচ্ছা বলেন ওই কাঁচা হলুদটা মা মাখিয়ে দেয় না নিজে নিজে মেখে নেয়? কারা মাখায়? কারা মাখায় বলেন? ভাবিরা। আপনি তো একবারও বলতে পারলেন না মা, ঘরের একজন মহিলা সবচেয়ে বেশি তাকে সাবধান আর পর্দা হতে হয় দেওর থেকে। বিয়ের আগের দিন ভাবি, আদরের ভাবি, শখের ভাবি কাঁচা হলুদ নিয়ে কোথায় কোথায় হাত দেয়, কোথায় কোথায় হলুদ মাখায়, বাপ মানা করে না। এটা যে হারাম কাজ, এটা তো হুজুর বললো না, কে বলবে? হ্যাঁ, আজ বিয়ে করে নিয়ে এসছে, দি বউয়ের গলা ধরে ছবি তুলেছে, ওই যে তোমার পুতাটা, তোমার ছেলেটা, দিয়ে ছবি তুলে মোবাইলে ফেসবুকে ছেড়ে দিয়ে বলছে দেখ দেখ গোটা গ্রামের লোক দেখ কি মাল এনেছি, দেখ একবার দেখ। বলো লজ্জা আছে, শরম আছে? বলো বলো। আবার যে মানুষটার ছেলে, মনে করো তোমার ছেলে কি আমার ছেলের বিয়ে ছ লাখ টাকা নগদ নিয়েছে, সাত ভরি সোনা নিয়েছে, গলায় সোনার হার, চার আঙুলে চারটে আংটি, আবার একটা অ্যাপাচি গাড়ি নিয়েছে। বাপ তো পেট মোটা করে বিয়ের আসনে বসে আছে, হায়ার করা তাগড়াই করা ভাড়া একটা মৌলবি নিয়ে গেছে। মৌলবি সাহেব এমন করে দোয়া করবেন যেন ফুরুত করে পার হয়ে যায়। মৌলবি সাহেব বলছে হুজুর আপনি বাপ আপনি চিন্তা করিয়েন না, এমন করে ঠুকে দেবো না আমি, কোনো জায়গায় আপনি আটকাবেন না, কারণ তাগড়াই মৌলানা যে, হ্যাঁ মানে বেশি মাল নেবে মৌলানা। মৌলানার মনে মনে ধারণা পাটি ভালো মাল দেবে ভালো, এমন করে দোয়া করে রব্বানা, চোখ দিয়ে পানি কিন্তু গড়ায় না, মাঝে মধ্যে থুতু লাগায় রব্বানা, ছেলের বাপ যেন কোন রকম আটকে যায় না। ফেরেশতা বলছে মৌলানা তোকে আগে ছিলবো, তারপরে বেটার বাপকে ধরবো, সহজে ফেরেশতারা তোদেরকে ছাড়বে না।
একবারও মৌলানা বলে না হারাম করে বিয়ে পড়ানো যায় না, হারাম জিনিস গলায় দিয়ে বিয়ে পড়ানো চলবে না। কারণ মৌলানা যদি বলে দেয় আমার ইমামতি আর মসজিদে টিকবে না। তাই তো সব মৌলানা সব সত্য কথা বলতে পারে না। আপনার গ্রামের ইমাম সাহেব জুম্মার দিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি বুকে সাহস নিয়ে বলে দেয় সুদখোরের বাড়ি আমি ইমামের খাবার খাওয়া যাবে না, যারা বোতলে টান মারে জেনে বুঝে তাদের ঘরে খাবার খাওয়া যাবে না, দুই বোনকে একসাথে নিয়ে যারা সংসার করে তাদের ঘরে আমার খাবার খাওয়া যাবে না, যারা লটারি কাটে সুদের কারবার হারাম খায় তাদের ঘরে আমার খাবার খাওয়া যাবে না। জুম্মার দিনে মাগরিব বাদ কেশিয়ার হাজির হবে আর বলবে কেতা কম্বল গুটিয়ে নাও, চাকরি আর রইল না। কি বলছেন বলেন? মৌলভী সাহেবদের উপায় নাই, মৌলভী সাহেব চালাতেই হবে আপনাকে, চলছে। রাগ করিয়েন না আব্বা, কষ্ট নিয়েন না, ও মুরব্বী বাপ যারা দুঃখ নিয়েন না। বলেন তো কোন ওয়াজটা করছিলাম? দেখি কেমন ওয়াজ শুনছেন। কি ওয়াজ করছিলাম গো? আ পুকুরিয়া থানার আন্ডারে বাড়ি। ছেলে আমার সামনে হাজির হলো, ওই ছেলে আমাকে জিজ্ঞাসা করলো, ছেলেকে জবাব দিলাম, বিকাল হয়ে গেল। ওই ছেলে আমাকে বলে হুজুর আর গলার পইতে লাগবো না, গলার পইতে খুলে দিল। তার হৃদয়ে নবী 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 জায়গা করে নিয়েছে। ওই ছেলে বলে হুজুর আর দেরি করিয়েন না, এবার আমাকে গোসল করার সুযোগ দেন, আমার ঘরে গোসল করে দুমুঠো খাবার খায়। হুজুর এবার আপনি আমাকে পড়িয়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ছেলেটা কালেমা পড়ে নিল। ছেলের বুকে একটা কোরআন দিলাম, বাংলার অনুবাদ ছিল কানজুল ঈমান। ওই কোরআন বুকে নিয়ে বাড়ি যাবে। ছেলে আমাকে ঘুরিয়ে বলে হুজুর আমার নাম বাবা রেখেছে রমেশ, আপনি একটা নাম দেন। আমি আদর করে নাম দিয়েছিলাম। আমার নবীর বাবার নাম ছিল আব্দুল্লাহ, আমার নবী দুধ পান করেছিলেন মা হালিমার, তার সন্তান ছিল আব্দুল্লাহ। নবীর কাছে বড়, আল্লাহর কাছে বড় পিয়ারা দুইটা নাম, এক হলো আব্দুল্লাহ, এক হলো আব্দুর রহমান। যাও যাও, তোমার নাম আজ থেকে আব্দুল্লাহ। ছেলেটা বাড়ি চলে গেল। কয়েকবার ফোনে যোগাযোগ হলো, হঠাৎ করে আর ছেলেটা ফোন করে না। বছর পার হয়ে গেল, দুই বছর পার হয়ে গেল, আড়াই বছর কেটে গেল। এই বছর রমজানের আগে ওই ইটাহার বলে একটা থানা আছে, রায়গঞ্জের আগে ইটাহার থানা, থানার আন্ডারে আমার মাহফিল ছিল। মালদা থেকে কম বেশি ষাট কিলোমিটার রাস্তা।
না জানি ছেলেটা জানতে পেরেছে আমিরুল ইসলাম বর্ধমান থেকে আসতেছে। হাজার হাজার জনতার ভিড়। রাত এগারোটার সময় স্টেজে উঠেছিলাম, একটা কুড়িতে স্টেজ শেষ, আখেরি মোনাজাত হয়ে গেল। সব মানুষ ছোট বড় সবাই এসে সালাম মুসাফা করে, দোয়া দেয়, দোয়া নেয়, সবাই মনে আনন্দ হয়ে বাড়ি যায়। হুজুরের ওয়াজ শুনলাম, সবাই বাড়ি যায়। উঁচু জায়গায় স্টেজে বসে বারবার নজর পড়ে যায়, মাথায় টুপি আছে, কুচকুচে কালে দাঁড়িয়ে আছে একটা নওজোয়ান যুবক ছেলে, তার সাদা রঙের পাঞ্জাবি পরা ছেলেটা দাঁড়িয়ে ফুঁপিয়ে ফুঁপিয়ে কান্না করে। আমার মনে বড় ইচ্ছা জেগে গেল, ছেলেটা কান্না করে কেন, কি এমন কষ্ট হলো, কি এমন মুসিবতে পড়লো। সবাই ধীরে ধীরে যখন বাড়ি চলে গেল, কেউ তার দিকে তাকিয়ে দেখে না। স্টেজ থেকে নেমে গেলাম, ছেলের দিকে দুই কদম আগিয়ে গেলাম, গায়ে হাত দিয়ে বললাম, বাবু কি হয়েছে বলো। ছেলে কান্না করে বলে, হুজুর কোনো মুসিবত নাই, এমন কোনো পেরেশানি নাই, তবে হ্যাঁ, বাবা থাকতে বাবা নাই, মা থাকতে মা নাই, জমি জায়গা বাড়ি ঘর থাকতে আজ বাড়ি ঘর নাই, কি হয়েছে বল। হুজুর আপনি কি আমাকে চিনতে পারেন না? আপনি আমাকে ভুলে গেলেন। আমি বললাম বাড়ি কোথায়, কি নাম বলো। ছেলেটা বুকে এসে জড়িয়ে ধরে কাঁদে আর বলে, আপনি কি আমাকে চেনেন না? কাল মাথায় টুপি ছিল না, আজ মাথায় টুপি আছে। কাল আমার গালে দাড়ি ছিল না, আজ আমার গালে দাড়ি আছে। কাল সুন্নতি পোশাক ছিল না, আজ সুন্নতি পোশাক আছে। আপনি আমার বুকে কোরআনটা ধরিয়েছিলেন, আপনি আমার নামটা দিয়েছিলেন আব্দুল্লাহ। আমি বললাম কেন কাঁদছো বলো, চেহারা এমন কেন রোগা পাতলা হয়ে গেল, দেখি আর চেনা যায় না। বলে আপনার বাড়ি থেকে কোরআন নিয়ে এসেছিলাম, রাতের বেলায় গুনগুন করে কোরআন পড়তাম, মানুষের ভয়ে দিনের বেলায় পড়তাম না। মানুষ জানতে পেরে গেল, সত্য তো চাপা রয় না। পাড়ার মানুষ বাবার কাছে অভিযোগ দায়ের করলো, বাবা কোরআনটাকে নিয়ে নিল, কোরআনটাকে ছুড়ে দিয়েছিল, বুক বিছিয়ে দিয়েছিলাম, কোরআন জমিনে পড়তে দিই নাই। বাপ বলেছিল কোরআন ছেড়ে দে, কোরআন ছেড়ে দে, বাপ মা যদি পেতে চাস। সেই দিন বলেছিলাম বাপ ত্যাগ করে দিলাম, মা ত্যাগ করে দিলাম, কিন্তু কোরআন ফেলতে পারবো না। হুজুর দোয়া করেন, দোয়া করেন, আমি বড় অসহায়। ঘর থেকে সেই দিন তেজ্যপুত্র হয়ে গেলাম। মা আদর করে ছেলেকে আর তাকিয়ে দেখে না, বাবা আর ছেলেকে ছেলে বলে ডাকে না, পাড়ার বন্ধু বান্ধব কেউ চেয়ে দেখে না। তিন কিলোমিটার দূরে রোডের পাশে তিরপল টাঙিয়ে একটা নদীর ধারে তালপাতার ছাউনি দিয়ে ঘর বানাইলাম।
রাত ভোর কোরআন পড়ে, নবীজির শানে দরুদ পড়ে, একটাই মনে বড় যাতনা, একটাই মনে বড় বাসনা, একবার দয়ার নবী মায়ার নবীকে স্বপ্নে যদি একবার আমি দেখতে পাই, আমার মনে আর কোনো দুঃখ থাকবে না। হুজুর আমার জন্য একটু দোয়া করেন যেন একবার আমি দয়ার রসুলকে দেখতে পাই, একবার দয়ার নবীকে যদি দর্শন দিদার পাই, আমার আর কষ্ট বলে কিছু থাকবে না। ও মুসলমান, সুন্দরের চাইতেও সুন্দর ছিলেন রাসূলুল্লাহ। সাড়ে চোদ্দশো বছর কেটে গেল, আহা চোদ্দশো চল্লিশ পার হয়ে গেল। আজ কোন মুনাফিকের বাচ্চা যদি বলে রাসূলুল্লাহর শানে অপবাদ দেয়, আজ আশিক রাসূল যারা কলিজা দেবে, কিন্তু রাসূলুল্লাহর ইজ্জত ছোট করতে দেবে না। ভারত পাকিস্তান যখন এক ছিল, সালটা ছিল উনিশশো আঠারো সাল, আঠাশ সাল, উনিশশো আঠাশ সালের অক্টোবরের একত্রিশ তারিখ ছিল। ভারত পাকিস্তান বাংলাদেশ এক ছিল। ইলমুদ্দিন বলে একটা নওজোয়ান যুবক, উনিশ বছর বয়স ছিল। সেই সময় রাজপাল বলে একটা বেঈমান নবীর চরিত্র নিয়ে বই লিখেছিল। বইটার নাম দিয়েছিল রঙ্গিলা রসুল। রঙ্গিলা রসুল। ওই নবীর ওই রসুলুল্লাহর শানে বিয়াদবি নামক কথা বলেছিল যে নবী মোহাম্মদ চরিত্রহীন, নবী মোহাম্মদ লম্পট, এরকম বাজে বাজে মন্তব্য করেছিল। বইটা বড় ভাইরাল, বেঈমানরা খুব খুশি হলো। বইটা বাজারে বিক্রি হয়। উনিশ বছরের নওজোয়ান, এই যুবক, উনিশ বছর বয়স, ভালো করে দাড়ি তেমন ফোটে নাই, মোষগুলো তেমন করে বার হয় নাই, ছেলে তাহাজ্জুদের নামাজ পড়ে, সকালে আর সন্ধ্যায় শতবার নবীজির মহব্বতে দরুদ পড়ে। ছেলেটা বাজারে গিয়েছিল, রঙ্গিলা রসুল, রঙ্গিলা রসুল বই বিক্রি হচ্ছে। রসুল নাম শুনে ছেলেটা ছুটে গিয়ে বইটা কিনলো। বইটা নেওয়ার পর বাড়ি এলো। বাড়ি এসে পেজ খোলে, ঝরঝর করে কাঁদে আর বলে, হায়, এখনো শয়তানটা আমার রাসূলুল্লাহর শানে এইরকম বিয়াদবি নামক বই লিখে প্রচার প্রসার করো। মায়ের কাছে গেল, মা তুমি বলো সবচেয়ে বেশি ভালোবাসবো কারে? মা বলেছিল, তুমি কি নবীর হাদিস জানো না? লা।